মাত্র ৬০০০ টাকায় গেমিং ফোন।
ভাই মাত্র ৬০০০ টাকা গেমিং ফোন।
জি অবশ্যই অবশ্যই ঠিক আছে ভাই।
ভাই মাথা ঠিক আছে?
Oppo A3s 6 GB RAM 128 GB ROM full box charger সহ মাত্র ৫৭০০ টাকা ভাই। Xiaomi 11i 8 GB RAM 128 GB ROM মাত্র ১৪,০০০ টাকা।
Xiaomi 11i মাত্র ১৪,০০০ টাকা।
হ্যাঁ, Oppo A5s 6 GB RAM 128 GB ROM full box charger সহ মাত্র ৬০০০ টাকা। Vivo S1 Pro 8 GB RAM 128 GB ROM full box charger সহ মাত্র ৯৫০০ টাকা। Vivo Y95 6 GB RAM 128 GB ROM মাত্র ৫৭০০ টাকা। Oppo F15 8 GB RAM 256 GB ROM মাত্র ৯৫০০ টাকা। Vivo V15 8 GB RAM 256 GB ROM full box সহ মাত্র ৯০০০ টাকা। Vivo Y17 8 GB RAM 256 GB ROM মাত্র ৭৫০০ টাকা। Vivo Y11 6 GB RAM 128 GB ROM মাত্র ৬৫০০ টাকা ফুল বক্স চার্জার সহ। Sony Xperia 5 Mark 3 8 GB RAM 128 GB ROM মাত্র ১৮,০০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ইউজড ফোন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনারা কিছু ধারণা পেয়ে যাবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ সানজিদ টেলিকম। আর সানজিদ টেলিকম থেকে আজকে আমাদেরকে সাহায্য করবে আমাদের অনিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি।
ভাইয়া আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন দেখা যাচ্ছে, আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
জি আজকে ভাই মাথা নষ্ট প্রাইস থাকবে, খুবই কম দামে ফোন পাইবেন আপনারা।
আচ্ছা, প্রত্যেকটা ফোনে বলা যায় যে 1 থেকে ১,৫০০ টাকার মতো ডিসকাউন্ট থাকবে।
জি ডিসকাউন্টে পাইবেন।
ওকে ভাইয়া, শুরুতে আপনার শপ লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর ১০ নম্বর শাহ আলী প্লাজা লেভেল 4 18 নম্বর দোকান, সানজিদ টেলিকম।
ভাই আপনার রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
আমরা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছি বা ১০ দিনের রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছি এবং ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
ভাইয়া অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি ভাইয়া, আমরা ভাইয়া ৬৪ জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার মডেল পছন্দ হয় আপনি ১০২০ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি কুরিয়ারের প্রোডাক্ট পেলে পরে দিয়ে দিবেন।
ওকে। তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাই শুরু করবো ভিভোর একটি set, Vivo Y95।
Vivo Y95।
হ্যাঁ, 6 GB RAM 128 GB ROM box charger সহ মাত্র ৫৮০০ টাকা।
ওকে,
হ্যাঁ, সাথে তিনটা গিফট পাচ্ছেন ভাইয়া, একটা গ্লাস পাচ্ছেন, একটা কভার পাচ্ছেন এবং একটা হেডফোন পাচ্ছেন সাথে।
৫৮০০ টাকা। ওকে, কি কি পাচ্ছি বলে দেন। সাথে একটা হেডফোনও থাকবে।
জি
ওকে, গ্লাস কভার এবং কি হেডফোন পেয়ে যাবেন।
৫৮০০ টাকা। জি,
ওকে, তারপর
পরে ওপোর একটি set, Oppo A3s, এটাও আপনার 6 GB RAM 128 GB ROM, কালারগুলো এভেলেবেল আছে, বক্স চার্জার সহ।
Oppo A3s। আজকে হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারবেন।
হ্যাঁ, এটা মাত্র পাচ্ছেন ৫৭০০ টাকা। এটার সাথেও তিনটা গিফট পাচ্ছেন।
৫৭০০ টাকা। ওকে, ৫৭০০ টাকা দেখতে।
আর সে মূলত সবগুলো ফোনের সাথেই গিফট পাচ্ছেন তিনটা করে। জি, পরে Vivo Y83, হ্যাঁ 6 GB RAM 128 GB ROM, এটাও বক্স চার্জার সহ ফুল, এটা পাচ্ছেন মাত্র ৫৭০০ টাকা।
আচ্ছা, তারপর Vivo Y83। ওকে, ৫৭০০।
হ্যাঁ, ৫৭০০ টাকা।
আচ্ছা, তারপর
পরে Oppo A5s 6/128 box charger সহ মাত্র পাচ্ছেন ৬০০০ টাকা।
Oppo A5s
হ্যাঁ, সাথে তিনটা গিফট পাচ্ছেন।
৬০০০ টাকা। ওকে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আছে।
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ।
Oppo A5s 6 GB 128 GB full box সহ।
জি ভাইয়া।
ওকে, তারপর
পরে Vivo Y17, Vivo Y17, এটা দুইটা ভেরিয়েন্ট আছে ভাই। একটা 6/128, একটা 8/256।
আচ্ছা, 6 জিবি
যারা 6 জিবিটা চাচ্ছেন ওটা প্রাইস পড়বে মাত্র ৭০০০ টাকা, আর যারা 8/256 চাচ্ছেন ওটা প্রাইস ৭৫০০ টাকা, ফুল বক্স চার্জার সহ ভাই।
৭৫০০ টাকায় 8 জিবি 256 জিবি। আচ্ছা,
পরে ভিভোর একটি জনপ্রিয় set Vivo Y11, 6 GB RAM 128 GB ROM, এটা প্রাইস পাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা ভাই।
Vivo Y11, ৬৫০০ টাকা, ভিভো Y11।
জি।
ওকে, খুবই চমৎকার প্রাইস। তারপর
পরে আমরা একটা সেট দেখেছি Aquos R 5G, 12 GB RAM 256 GB ROM,
Aquos R 5G, 12 GB 256 GB,
এটার প্রাইস মাত্র ১৮,৫০০ টাকা।
১৮,৫০০।
হ্যাঁ, ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম যান।
নাকি কিছু কমাই দিবেন আজকে? আজকে 17 পাঁচ রাখা যায় না ভাইয়া?
আচ্ছা যান, 17 পাঁচ করে দিলাম যান।
ওকে, ১৭,৫০০ টাকা হলে নিতে পারবেন ওকে, তারপর
Aquos R 5G। পরে আপনার সনির একটি set, Sony Xperia 5 Mark 3, এটা আপনার 8 জিবি র্যাম 128 জিবি রোম, 128 জিবি।
Sony Xperia 5 Mark 3, 8 জিবি
হ্যাঁ, এটা প্রাইস পাচ্ছেন স্ন্যাপড্রাগন প্রসেসর 888।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস পাচ্ছেন মাত্র ১৮,০০০ টাকা।
১৮,০০০।
হ্যাঁ, ১৮,০০০ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ওকে, তারপর
পরে আপনার Sony Xperia 5, 6 GB RAM 64 GB ROM, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
Sony Xperia 5, ওয়াটারপ্রুফ সহ, পানিতে চেক করে নিয়ে যেতে পারবে।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, অবশ্যই চেক করে নিয়ে যেতে পারবেন। এটা প্রাইস পাচ্ছেন মাত্র ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
পরে আপনার Sony Xperia 5 Mark 2, আপনার 8 জিবি র্যাম 128 জিবি রোম,
Xperia 5 Mark 2, 8 জিবি 128 জিবি,
এটা আপনি প্রাইস পাচ্ছেন মাত্র ১৭,০০০ টাকা।
১৭,০০০।
হ্যাঁ, ১৭,০০০ টাকা।
নাকি কিছু ডিসকাউন্ট করে দিবেন?
৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, ৫০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। তারপর
পরে আপনার Sony 10 Mark 3, জি, এটা আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটা পাচ্ছেন মাত্র ১৭,৫০০ টাকা।
Sony Xperia 10 Mark 3, ১৭,৫০০ টাকা।
জি, ১৭,৫০০ টাকা।
আচ্ছা, তারপর ওকে,
6/128। পরে জাতির crush Redmi Note 8, জাতির ক্রাশ, এটা আপনার দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 4 জিবি 64 জিবি এবং 6 জিবি 128 জিবি।
Redmi Note 8, ওকে, কত পাচ্ছি আজকে?
যারা 4 জিবি 64 জিবিটা চাচ্ছেন ওটা মাত্র ৮,০০০ টাকা, যারা 6/128 চাচ্ছেন ওটা মাত্র ৯,০০০ টাকা।
৮,০০০ টাকা, ৯,০০০ টাকা, ফুল বক্স সহ, আচ্ছা, তারপর
ফুল বক্স সহ। পরে Redmi 5, 3 GB RAM 32 GB ROM, এটা মাত্র ৫,০০০ টাকা ভাই।
Redmi 5, ৫,০০০।
জি, মাত্র ৫,০০০ টাকা, গেমিং ডিভাইস একটা।
৩ জিবি 32 জিবি, Okay, fully full metal body, Snapdragon 636 কিন্তু প্রসেসর ইউজ করা হয়েছে। তারপর
পরে Oppo A31, এটাও দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে ভাই, 6 জিবি র্যাম 128 জিবি আছে এবং 8/256 আছে।
Oppo A31, ওকে, হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবে,
হোলসেল নিতে পারবেন। যারা 6 জিবিটা চাচ্ছেন ওটা প্রাইস পড়বে মাত্র ৭,০০০ টাকা, আর যারা 8 জিবিটা চাচ্ছেন ওটা ৭,৫০০ টাকা।
৭,০০০, ৭,৫০০, 8/256। আচ্ছা, তারপর
পরে Oppo A9 2020।
Oppo A9 2020।
হ্যাঁ, এটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা প্রাইস পড়ে মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০।
A9 2020।
Oppo A9 2020, 8 GB 128 GB.
জি। হ্যাঁ।
ওকে, তারপর?
পরে Samsung A04s।
Samsung A04s।
4 GB RAM, 64 GB ROM. এটা প্রাইস পাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০।
দেন ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম।
৫০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, মাত্র ৮,০০০ টাকা।
হ্যাঁ। জি।
আচ্ছা, তারপর?
পরে Sony Xperia X2 plus.
Sony Xperia XA 2 plus.
জি।
ওকে।
এটা 4 জিবি র্যাম, 32 জিবি রোম। এটা পাচ্ছেন মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০।
জি।
ওকে, 4 জিবি 32 জিবি।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
পরে Oppo F15, 8 GB RAM, 256 GB ROM, in display fingerprint, super AMOLED display, box charger সহ।
ওকে।
এটা মাত্র ৯,৫০০ টাকা ভাইয়া।
৯,৫০০।
জি, ৯,৫০০ টাকা।
ফুল বক্স সহ।
ফুল বক্স চার্জার সহ, সাথে তিনটা গিফট পাচ্ছেন।
আচ্ছা।
তারপর আপনার Vivo V15।
Vivo V15।
8 GB RAM, 128 GB ROM. এটা আপনার পপ আপ ক্যামেরা।
আচ্ছা, 8 জিবি 128 জিবি।
বক্স চার্জার সহ। এটা পাচ্ছেন মাত্র ৯,০০০ টাকা।
ফুল বক্স সহ। ৯,০০০।
জি, বক্স চার্জার সহ।
ওকে, যারা লো বাজেটের মধ্যে পপ ক্যামেরার ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আজকে রয়েছে। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
পরে Realme C12।
Realme C12।
এটা প্রাইস পাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা। এটা ৬,০০০ এমএএইচ ব্যাটারি, হ্যাঁ।
৭,০০০ টাকা। ওকে, ৬,০০০ এমএএইচ এর ব্যাটারি।
জি।
যারা লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ চান তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। ওকে, তারপর?
পরে আপনার Vivo Y21, 4 GB RAM, 64 GB ROM.
Vivo Y21, 4 জিবি 64 জিবি।
এটা পাচ্ছেন মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০। আচ্ছা।
পরে যারা গেমিং ডিভাইস চাচ্ছেন তারা দেখতে পারেন Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা পাচ্ছেন মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০।
হ্যাঁ, ৯,০০০ টাকা।
Redmi Note 8 Pro 6 GB 128 জিবি।
হ্যাঁ।
ওকে, দেখতেই পারছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে। যারা চাচ্ছেন ভিউয়ার্স কিন্তু নিতে পারেন, খুবই লো বাজেটের মধ্যে কিন্তু আজকে রয়েছে।
পরে Vivo Y19, Vivo Y19। 8 GB RAM, 256 GB ROM.
Vivo Y19।
এটা মাত্র ৭,৫০০ টাকা পাচ্ছেন।
8 জিবি 256 জিবি।
জি, সাথে তিনটা গিফট পাচ্ছেন।
ওকে, একটা কাভার ফ্রি, একটা গ্লাস ফ্রি, একটা হেডফোন ফ্রি।
জি।
ওকে, 8 জিবি 256 জিবি আপনার কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকায়। ওকে, তারপর?
পরে Poco M2।
Poco M2।
4 GB RAM, 128 GB ROM.
4 GB 128 GB.
এটা পাচ্ছেন মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০।
হ্যাঁ, Poco M2 Pro।
আচ্ছা, তারপর?
পরে Oppo A9 2020, এটা দেখাইছে, এটা আপনার 4 128 এরটা।
ওকে, Oppo A9 2020, 4 GB 128 GB.
হ্যাঁ, 4 128, এটা পাচ্ছেন ৭,০০০ টাকা মাত্র।
৭,০০০ টাকা। আচ্ছা।
পরে Vivo S1।
Vivo S1।
8 GB RAM, 256 GB ROM, in display fingerprint.
Okay,
এটা মাত্র ৯,৫০০ টাকা ভাইয়া, বক্স চার্জার সহ full।
৯,৫০০। ওকে, ফুল বক্স চার্জার সহ রয়েছে, দেখতেই পাচ্ছেন ডিসপ্লে কালারটা কিন্তু অসম্ভব সুন্দর।
জি।
যারা চাচ্ছেন 8 জিবি 256 জিবির মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
মাত্র ৯৫০০ টাকা।
জি ভাই, ৯৫০০ টাকা।
আচ্ছা, তারপর?
পরে যারা বেশি র্যাম রোম চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, Oppo Reno Z।
Oppo Reno Z,
8 GB RAM, 512 GB ROM.
Huge কিন্তু স্টোরেজ আছে।
জি। পরে আপনার ফুল বক্স চার্জ এটা প্রাইস পাচ্ছেন মাত্র 10,500 টাকা।
১০,৫০০ টাকা।
জি, মাত্র 10,500 টাকা।
Oppo Reno Z, 8 GB 512 GB.
জি। হ্যাঁ, 8 512।
ওকে, দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, ফুল বক্স চার্জার সহ রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র ১০,৫০০ টাকা।
ফুল ফ্রেশ। পরে আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro।
একটা গেমিং সেট ভাইয়া।
ওকে,
8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটাও ফুল বক্স সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
8 128 জিবি। হুম হুম
এটা মাত্র ৯৫০০ টাকা। জি।
৯৫০০ টাকা। Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ, আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে ভাইয়া।
ওকে, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু আবার ইউজ করা হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতে পারেন।
জি। হ্যাঁ। পরে Oppo F17, এটাও 8 GB RAM, 256 GB ROM, full box charger সহ, in display fingerprint, super AMOLED display.
Oppo F17, ওকে, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
জি, Oppo F17।
Oppo F17, 8 GB 256 GB, full box charger রয়েছে এগুলোর সাথে।
জি। পরে Oppo A77।
Oppo A77,
এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র ৯৫০০ টাকা ভাইয়া।
৯৫০০,
হ্যাঁ, 6 128, ফুল বক্স চার্জার সহ।
মাত্র ৯৫০০।
জি ভাইয়া।
Oppo A77, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু প্রাইস রয়েছে আজকে, মনে হয় না যে আর কোথাও পাবেন।
জি।
যারা দেখছেন ভিডিওটা অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।
পরে Redmi Note 9, 4 GB RAM, 128 GB ROM, মাত্র ৮৫০০ টাকা ভাইয়া, ৫০০০ এমএএইচ ব্যাটারি।
Redmi Note 9, 4 128 GB, ৮৫০০ টাকা, ৫০০০ এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ। জি।
যারা চাচ্ছেন Redmi Note 9 কিনবেন, আজকে কিন্তু খুবই সীমিত একটা অফার রয়েছে, মাত্র ৮৫০০ টাকায় 4 জিবি 128 জিবি।
জি। পরে Realme Narzo 30।
Realme Narzo 30,
6 GB RAM, 128 GB ROM, ৫০০০ mAh battery, মাত্র ১১৫০০ টাকা পাচ্ছেন ভাইয়া।
১১৫০০। ওকে, Realme Narzo 30, 6 GB 128 GB.
১১৫০০ টাকা, জি।
ওকে, তারপর
পরে Vivo Y28 5G।
Vivo Y28 5G।
6 128, মাত্র ১৩৫০০ টাকা পাচ্ছেন ভাইয়া, ৫০০০ এমএএইচ ব্যাটারি।
ওকে, 6 জিবি 128 জিবি, দেখতেই পারছেন 6 GB 128 GB, Vivo Y28 5G।
হ্যাঁ। জি। জি। পরে Redmi Note 11, এটা 6 128, ৫০০০ mAh battery, মাত্র ১১৫০০ টাকা পাচ্ছেন ভাইয়া।
Redmi Note 11, ১১৫০০।
জি।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ইউজ করা হয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, জি।
এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা আছে ফোনগুলার, চাইলে কিন্তু দেখতে পারেন আপনারা। তারপর
Xiaomi 11i, 8 GB RAM, 128 GB ROM, এটা মাত্র ১৪,০০০ টাকা পাচ্ছেন ভাইয়া, ১৪,০০০ টাকা, জি।
১৪,০০০ টাকা।
Xiaomi 11i 5G।
Xiaomi 11i 5G, মাত্র ১৪,০০০ টাকা।
জি। জি ভাই, অবশ্যই সব প্রাইস।
ওকে ওকে, 8 জিবি 128 জিবি, খুবই রিজনেবল প্রাইসে রয়েছে ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, এই অফার কিন্তু কেউ মিস করবেন না।
Vivo Y56 5G।
Vivo Y56 5G,
8 128, মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০, কমাই দেন না কিছু, ১৪,৫০০,
দেন ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া। দেন ১৪,৫০০ করে দিলাম, যান।
১৪,৫০০।
হ্যাঁ।
ওকে, Vivo Y56 5G, 8 GB 128 GB, কালারটা কিন্তু খুবই সুন্দর।
জি।
তারপর
Vivo T1X, 4 GB RAM, 64 GB ROM, full box charger সহ মাত্র 11,000 টাকা ভাই।
11,000।
হ্যাঁ, ফুল বক্স চার্জার সহ।
ওকে, ফুল বক্স চার্জ সহ।
পরে রিয়েলমির একটি সেট, রিয়েলমি 8।
রিয়েলমি 8।
8 GB RAM, 128 GB ROM, মাত্র 14,000 টাকা দিলাম জান।
14,000।
হ্যাঁ, মাত্র 14,000 টাকা।
8 GB 128 GB, super AMOLED ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখতেই পাচ্ছেন।
অবশ্যই।
কন্ডিশন কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন ভিউয়ার্স নিতে পারেন।
পরে Vivo V27e।
Vivo V27e।
8 GB RAM, 256 GB ROM, এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 17,500 টাকা।
17,500 টাকা।
জি, 17,500 টাকা।
Vivo V27e।
জি।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখলে কিন্তু ভালো লাগে। তারপর?
পরে পোকো একটা ডিভাইস দেখাচ্ছি, Poco M4 Pro।
Poco M4 Pro।
6 GB RAM, 64 GB ROM, sorry, 128 GB ROM. এটা আপনার ফুল বক্স সহ।
6 জিবি 128 জিবি। আচ্ছা, ফুল বক্স সহ 14,000 টাকা।
এটা মাত্র 14,000 টাকা পাচ্ছেন। হ্যাঁ।
অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর ক্যামেরা, ফুল বক্স সহ রয়েছে মাত্র 14,500 টাকা। নাকি 14 করে দিবেন?
ফুল বক্স 14,000 করে দিলাম জান।
14,000 টাকা। তারপর Realme X3।
পরে আপনার Realme X3। 8 GB RAM, 128 GB ROM, full box সহ ভাইয়া। এই যে চার্জারও পাচ্ছেন, এটা প্রাইস পাচ্ছেন মাত্র 17,500 টাকা।
আচ্ছা, ফুল বক্স সহ। 17,500 টাকা।
জি, মাত্র 17,500 টাকা।
আচ্ছা, তারপর?
জি। পরে আপনার Realme 11X 5G।
Realme 11X 5G, full box সহ।
এটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা মাত্র 17,500 টাকা পাচ্ছেন।
17,500।
যান, 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনার ভিউয়ারদের জন্য ভাইয়া, ফুল বক্স সহ।
বা আর কিছু ডিসকাউন্ট করে দেন না এটা?
আচ্ছা যান, আর 500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, 16,000 টাকা।
জি, 16,000 টাকা পাচ্ছেন মাত্র।
আচ্ছা, ফুল বক্স চার্জার সহ 5G device.
পরে OnePlus Nord CE Lite 2 5G।
OnePlus Nord CE 3 Lite 5G।
জি।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা মাত্র 19,500 টাকা পাচ্ছেন।
19,500।
দেন 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, OnePlus Nord CE 2 Lite, CE 3 Lite 5G দেখতেই পারছেন, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, মাত্র 19,000 টাকা নাকি?
5G। জি, 19,000 টাকা।
আচ্ছা, তারপর?
Poco M4 5G, 6/128, মাত্র 12,500 টাকা।
Poco M4 5G। 12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, খুবই চমৎকার। তারপর?
পরে আপনার Vivo, sorry, iQOO Z3, 6/128, box charger সহ মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ।
iQOO Z3।
জি।
ওকে, 6 জিবি 128 জিবি দেখতেই পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন, ফুল বক্স সহ রয়েছে।
পরে আপনার স্যামসাং একটি flagship device, M33 5G।
M33 5G।
6 GB RAM, 128 GB ROM, 6000 mAh battery.
6000 mAh এর ব্যাটারি।
এটার প্রাইস পাচ্ছেন মাত্র 14,500 টাকা।
14,500।
জি, 14,500 টাকা।
ওকে, ফুল বক্স সহ কিন্তু রয়েছে ভিউয়ার্স, চাইলে কিন্তু নিতে পারেন স্যামসাং এর ফোন 14,500, 6 জিবি 128 জিবি।
জি। হ্যাঁ।
আচ্ছা, তো ভাই আজকের মতো মনে হয় মোটামুটি কালেকশন শেষ। সব লোকেশনটা একটু আবার কষ্ট করে বলে দেন।
জি। আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা, লেভেল 4, 18 নম্বর দোকান, সানজিদ টেলিকম।
ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে সেই ব্যাপারটা একটু বলে দেন।
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার কন্ডিশনের সাথে অ্যাড করে দেওয়া হবে। আপনি প্রোডাক্ট উঠাইবেন, আপনি সেম মডেল পাইলে পর আপনি টাকা ওখানে পেমেন্ট করে দিবেন।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল সানজিদ টেলিকমের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আবার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।